আমার প্রথম শর্ত, আমাকে আগের মতো তুমি করে বলতে হবে।
আমি রাজি।
ভার্সিটি গিয়ে লেখাপড়া ছাড়া অন্য কিছু করা যাবে না, I mean প্রেম ভালোবাসা।
এটাতেও রাজি।
আর কখনো কান্না করতে পারবি না, এবং আমাকে রোজ বিকেলে নিজ হাতে কফি বানিয়ে খাওয়াতে হবে।
আমি আপনার সব শর্তে রাজি।
তুই কিন্তু এখনই শর্ত ভঙ্গ করছিস।
কাল থেকে তুমি করে বলবো। আজ সারা রাত প্র্যাকটিস করো, কাল থেকে বলবো।
আচ্ছা, তোর রুমে পেন কিলার আছে?
হুম, আছে। কেন, কি হবে?
তোর জন্য, নয়তো হাত ব্যথা করবে। কোথায় আছে?
আমি রাতুল ভাইয়াকে ইশারায় দেখিয়ে দেই। উনি পেন কিলার নিয়ে এসে আমাকে খাইয়ে দিয়ে বলে
আচ্ছা, তুই এখন শুয়ে পড়, আর সকালে রেডি হয়ে থাকবি।
বলেই রাতুল ভাই চলে যায়। আজকে রাতে কি আর ঘুম হবে? আজ আমার যে কি খুশি লাগছে, আমি আবার পড়াশুনো করব। তুমি খুব ভালো রাতুল ভাই। আজ আমি তোমার চোখে আমার জন্য সেই আগের রাতুল ভাইকে দেখেছি।
রুমে এসে ভাবছি সত্যিটা আমার জানতেই হবে, আর সত্যিটা আমাকে রাফি বলতে পারবে। রাফির রুমে গিয়ে দেখি ও ঘুমিয়ে আছে। রাফি, ঘুমিয়ে গেছিস তুই? আমার কণ্ঠ শুনে রাফি লাফ দিয়ে উঠে বসে, আমার দিকে তাকিয়ে বলে,
ভাইয়া তুমি এত রাতে, কিছু হয়েছে?
না তেমন কিছু হয়নি, আসলে তোর থেকে কিছু জানার ছিল।
কি জানতে চাও ভাই?
আমি রাফির পাশে বসে অন্যদিকে তাকিয়ে কিছু সময় চুপ করে থেকে বলেই ফেলি, আচ্ছা ইভার কি কোনো ছেলের সাথে সম্পর্ক আছে?
তুমি যে কি বলো না ভাই, ইভার আমি ছাড়া কোনো ছেলে বন্ধু নেই।
তাহলে আম্মু যে আমাকে সেদিন বলল, আমি দেশে আসার তিন দিন আগে আম্মুর সাথে কথা বলেছিলাম, খুব হইচই হচ্ছিল। এত হইচই কিসের আম্মু?
ইভাকে দেখতে ছেলেপক্ষ এসেছে।
কি বলছো, ইভা তো এখনো ছোট।
তুই যতটা ছোট ভাবছিস ইভা ততটা ছোট নেই। তুই জানিস আমাদের এলাকার গাঁজাখোর ছেলেদের সাথে ওর সম্পর্ক? কবে কার হাত ধরে পালিয়ে যাবে, পরে আমাদের সম্মান নষ্ট হবে।
আম্মুর মুখে এই কথা শুনে আমার পুরো পৃথিবী যেন আধার হয়ে যায়। আমি আর কিছু বলতে পারছি না, কল কেটে দেই।
এইসব মিথ্যে ভাই, ইভা এমন মেয়েই না।
তাহলে আম্মু কেন ইভার সম্পর্কে এসব বলল?
তোমাকে কি করে যে বলবো বুঝতে পারছি না ভাইয়া।
মেজাজ গরম করিস না, কি হয়েছে বল।
আসলে ভাইয়া, আমি ইভার সাথে সবসময় কথা বলি তো, তাই আম্মু মনে করে আমি ইভার সাথে প্রেম করি। কিন্তু তুমি বিশ্বাস করো, আর তোমার রেখে যাওয়া আমার কাছে আমানত।
আমি রাফির কথা শুনে চমকে যাই। আমি তো কখনো কাউকে ইভার সম্পর্কে কিছুই বলিনি।
তুমি ইভাকে ভালোবাসো, আর ও আমাকে কলেজে এই জন্যই সবার কাছে বিএফ বলে, যাতে কেউ ওকে বিরক্ত না করে। কিন্তু আমি অন্য কথা ভাবছি।
তুই আবার কি ভাবছিস?
আমি ইভার সাথে কথা বলি বলে আম্মু এত সমস্যা, কিন্তু আম্মু যখন জানবে তার বড় ছেলে ইভার জন্য দেওয়ানা, তখন কি হবে?
কিছুই হবে না, আমি না জেনে ইভাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আর না, পুরো পৃথিবী আমার বিপক্ষে চলে গেলেও আমি ইভাকে হারাতে দেব না। তুই ঘুমিয়ে পড়। আমি রাফির রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে আসি।
বলেছিলাম না ইভা, তোর জন্য রাজকুমার আসবে, এসে গেছে তোর রাজকুমার। তোর আর কষ্ট পেতে হবে না, আমার ভাবি হবার জন্য রেডি হয়ে যা।
সকালে সবাই একসাথে নাস্তা করতে বসেছি। রাতুল ভাইয়া আব্বুকে বলে,
ছোট আব্বু, রাফি তো ভর্তি হয়ে গেল, ফুলকে ভর্তি করবে না নাকি এভাবেই বাসায় বসিয়ে রাখবে?
ইভার আর পড়তে হবে না, আরা কোথায় বসিয়ে রেখেছি? ছেলে দেখছি তো, ভালো ছেলে পেলে বিয়ে দিয়ে দিব।
ও, তার মানে এক বছর ভালো ছেলে না পেলে এভাবে বসে থাকবে?
আব্বু বলে আমার মেয়েকে আমি পড়াবো, কারো কোনো কথা আমি শুনবো না। আজকেই রাফির ভার্সিটিতে আমি ওকে ভর্তি করে আসব। রাতুল ভাই আব্বুর দিকে ঝুঁকে ফিসফিস করে কিছু বলছে।
কিন্তু ছোট আব্বু, ফুল যে সাবজেক্টে পড়তে চায় সেটা তো রাফির ভার্সিটিতে নেই। ছোট আব্বু বলে, ফুল কোন সাবজেক্ট নিয়ে পড়তে চায়? আমাকে তো কিছু বলেনি, তোকে কিছু বলেছে? ফুল ফ্যাশন ডিজাইনার হতে চায়, ওর জন্য একটা ভালো একটা ভার্সিটি দেখেছি। আমার এক বন্ধুর ভাই ওই ভার্সিটি ফ্যাশন ডিজাইনের ডিপার্টমেন্ট শিক্ষক। বন্ধুকে বলে আমি সব ব্যবস্থা করেছি। ছোট আব্বু বলে, তাহলে তাই করতে। খাবার খেয়ে ইভা চলে যেতে নিলে আমি বলি, ফুল গিয়ে রেডি হয়ে নে, আমরা এখনই বের হব। এবার ঠিক আছে বলে চলে যায়। ছোটো আম্মুর মুখে হাসি, আম্মু আর দাদি মুখ ভার করে আসে। আমি রুমে এসে একটা ব্ল্যাক শার্ট পরে রুম থেকে বের হয়ে ইভার রুমের সামনে দাঁড়িয়ে আসি। ইভা একটা ব্ল্যাক চুড়িদার পরেছে, ম্যাচিং করে কানে ঝুমকা, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক, চুলগুলো খোপা করে মাথায় ঘোমটা দিয়ে রেখেছে। ব্ল্যাক ড্রেসে ইভাকে খুব সুন্দর লাগে, কিন্তু আমি স্যার কেউ ইভাকে ব্ল্যাক ড্রেসে দেখুক এটা আমি চাই না।
ভাইয়া কেমন লাগছে আমাকে?
কাকের মতো লাগছে, যা গিয়ে চেঞ্জ করে আয়।
সবাই তো বলে আমাকে ব্ল্যাক ড্রেসে সুন্দর লাগে, আর তুমি বলছো কাকের মতো লাগে।
চুপচাপ গিয়ে চেঞ্জ করে আয়।
এখন চেঞ্জ করতে গেলে লেট হয়ে যাবে, চুল খুলতে হবে, লিপস্টিক চেঞ্জ করতে হবে, ঝুমকা ম্যাচিং করতে হবে। আজকে এটা পরেই যাই।
শুধু আজকেই, এরপর কখনো ব্ল্যাক ড্রেস পরে বাইরে যাবি না। এবার ঠিক আছে বলে। এরপর দুজনে বাসা থেকে বের হয়েতে গেলে আম্মু এসে সামনে দাঁড়ায়, মেজাজ গরম হয়ে যায়। কিছু না বলে বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠে দুজন ভার্সিটির দিকে যেতে থাকি।
ভাইয়ের দিকে তাকিয়ে দেখি মুখ ভার করে গাড়ি চালাচ্ছে। একটু আগে তো ঠিক ছিল। ভাইয়া তোমার কি মন খারাপ?
না, আমি ঠিক আছি।
তুমি আমাকে মিথ্যা বলছো তাই না?
আমি একজনের সাথে অনেক অন্যায় করেছি, না জেনে তাকে অনেক কষ্ট দিয়েছি।
তাহলে তুমি তাকে সরি বলে দাও।
সরি বললে ক্ষমা করবে সে?
নিশ্চয় করবে, মন থেকে সরি বললে সে ক্ষমা করে দিবে।
I am sorry ফুল, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে তুই ক্ষমা করে দে।
আমি অবাক হয়ে ভাইয়ের দিকে তাকিয়ে আছি। ভাইয়া আমাকে সরি বলছে। আমি ধীরে ধীরে যেন সেই আগের রাতুল ভাইকে ফিরে পাচ্ছি।
কিরে, ক্ষমা করবি না আমাকে?
তুমি আমার স্বপ্নগুলো আবার নতুন করে সাজাতে রাস্তা দেখিয়েছ, তোমার উপর আমার কোনো রাগ নেই।
ইভার কথা শুনে মনের মধ্যে থাকা সকল কষ্টগুলো দূর হয়ে গেছে। কিছু সময়ের মধ্যে ভার্সিটি চলে আসি। সকল ফর্মালিটিস শেষ করে ইভাকে নিয়ে বাসার দিকে যেতে থাকি।
আমার আজ খুব আনন্দ হচ্ছে, আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। Thank you so much ভাইয়া, অল ক্রেডিট your. সাত দিন পর থেকে ক্লাস শুরু হবে।
বাসায় এসে সোজা রুমে চলে আসি। বাসায় আসতে ছোটো আম্মু বলে,
কিরে বাবা, ফুলের ভাতটি হয়ে গেছে?
হুম ছোটো আম্মু। আচ্ছা তোমার মেয়েকে সবাই এই বয়সে বিয়ে দিতে চায়, তুমি কিছু বলো না কেন?
আমি কোনো অবস্থায় এই বাসায় এসেছি তুই তো জানিস। কি বলবো আমি বল তুই?
আচ্ছা ঠিক আছে, আমি রুমে গেলাম। রুমে এসে দরজা বন্ধ করে শুয়ে পড়ি। দেখতে দেখতে সাত দিন কেটে যায়। ইভা আজকে থেকে ভার্সিটি যাবে। এবার রুমে এসে দেখি ও ব্যাগ নিয়ে বের হচ্ছে।
ভাইয়া তুমি কি বলবে?
আমার শর্ত যেন মনে থাকে, কোনো ছেলের সাথে যেন কথা না বলা হয়।
আমার মনে আছে, আমার জন্য কেউ এ বাড়ির দিকে আঙুল তুলুক আমি সেটা হতে দিব না।
ঠিক আছে, তুই তাহলে যা, আমি একটু বাইরে যাব।
ভাইয়া চলে যায়। আমি রুম থেকে বের হয়ে আব্বু আম্মুকে বলে বাসা থেকে বের হয়ে ভার্সিটি চলে আসি। গেট দিয়ে ঢুকতে গেলে কিছু ছেলে ডাকাডাকি করছে। আমি কিছু না বলে চুপচাপ ক্লাসে চলে আসি। ভার্সিটি বাসা করে কেটে যায় আরও সাত দিন। একটা ছেলে আমার আশেপাশে সব সময় ঘুরোঘুরি করে, আমাকে কয়েকবার ভালোবাসি বলেছে। রাতুল ভাই এসব শুনলে আমাকে আর ভার্সিটি আসতে দিবে না, তাই আমি বলে দিয়েছি আমার বিয়ে ঠিক হয়ে আছে। কিন্তু ঝামেলা হলো ছেলেটা আমার হবু বরকে দেখতে চেয়েছে, নয়তো আমার পিছু ছাড়বে না। রাতুল ভাইকে বলতে সাহস পাচ্ছি না, তাই রাফিকে বলবো বলে ঠিক করলাম। রাফির রুমে এসে দেখি বসে বসে মেয়েদের সাথে চ্যাটিং করছে। এই কুত্তা, কি করছিস তুই?
তুই এখানে কিছু না বলে ভিতরে আসলি কেন?
তোর কাছে একটা হেল্প চাইতে এসেছি।
ভার্সিটিতে কোনো সমস্যা হয়েছে নাকি?
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি দেখছি।
আমি ঠিক আছে বলে রুমে চলে আসি। পরের দিন ভার্সিটি চলে আসি। ক্লাস করে বের হতেই সেই ছেলে এসে হাজির। রাফি কল করে বলে ভার্সিটির ক্যাম্পাসে আনতে। আমি ছেলেটাকে নিয়ে সেখানে গিয়ে দেখি রাফির সাথে রাতুল ভাই বসে আছে। ভয়ে আমার গলা শুকিয়ে গেছে। রাফির বাচ্চা আমাকে এভাবে বাস দিবে?
ইভার সাথে ছেলেটাকে দেখে খুব রাগ হচ্ছে। কিছু না বলে আমি চুপচাপ বসে আছি। ইভার ছেলেটার কাছে আসতেই রাফি বলে,
সিনিয়র ভাই নাকি? ভাই, এটা আমার ভাইয়া ইবু, হবুর বর।
রাফির কথা শুনে বড় বড় চোখে তাকিয়ে আছি। ইভাও শকড। ছেলেটা ইভাকে বলে, রাফি যা বলছে তা সত্যি নাকি?
হুম সত্যি, ওনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
আমার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে। কি বলছে এরা? ছেলেটা কিছু না বলে চলে যায়।
আচ্ছা, আমার ক্লাস আছে, তোমরা একসাথে এসেছো, আমি যাচ্ছি।
রাফির বাচ্চা রাফি আমাকে আজরাইলের হাতে তুলে চলে গেল। গাড়িতে বসে আছি, ভাইয়া মুখ ভার করে আছে।
তুই তোর সমস্যার কথা রাফিকে বলতে পারলি আর আমাকে পারলি না? আমি তোর লাইফে কিছুই না।
সরি, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই কিছু বলতে পারিনি তোমাকে। আর এমন হবে না।
ঠিক আছে, মনে থাকে যেন।
আর কিছু না বলে চুপচাপ বসে থাকি। ভাইয়া গাড়ি বাসার দিকে না নিয়ে অন্য কোথাও নিয়ে যাচ্ছে। ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি?
তোর জন্য শিক্ষা সফর বলতে পারিস, তোকে শিক্ষা দিতে নিয়ে যাচ্ছি।
না, আমি বাসায় যাব।
একটা কথা বলবি তো চলন্ত গাড়িতে ধাক্কা দিয়ে ফেলে দিব। এবার চুপ হয়ে যায়। কিছু সময় পর একটা নদীর পাড়ে এসে গাড়ি থামাই। ইভা গাড়ি থেকে নেমে যায়।
খুব সুন্দর জায়গাটা। আমি হাঁটতে হাঁটতে কিছু সামনে এসে দেখি কিছু নৌকা বেঁধে রেখেছে। আমি নৌকায় উঠে পানিতে পা ভাসিয়ে বসে আছি। হঠাৎ মনে হয় আমি তো একা আসিনি, রাতুল ভাইয়া কোথায়? নৌকা থেকে নেমে গাড়ির দিকে এসে দেখি গাড়ি নেই, ভাইয়াও নেই। ভাইয়া আমাকে এভাবে একা রেখে চলে যেতে পারলো? কান্না করছি আর ভাইয়াকে ডাকছি, রাতুল ভাইয়া, রাতুল ভাইয়া তুমি কোথায়? কান্না করতে করতে সেখানে বসে পড়ি।
দোকান থেকে দুই আইসক্রিম নিয়ে নদীর পাড়ে এসে দেখি ইভা নেই। আমার ভয় হতে শুরু করে। হাত থেকে আইসক্রিম ফেলে দিয়ে ইভাকে ডাকছি। কিছুটা সামনে আসার পর ইভার কান্না শুনতে পাই আর ইভা আমাকে ডাকছে। আমি এবার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে ওকে ডাকি। ইভা আমাকে দেখে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। কিরে, কি হয়েছে? তুই কান্না করছিস কেন? ইভা কান্নার জন্য কথা বলতে পারছে না। আমার টি শার্ট ওর চোখের পানি আর নাকের পানি দিয়ে ভিজিয়ে ফেলেছে। কান্না করতে করতে হিসকি তুলে ফেলেছে।
তুমি আমাকে রেখে কোথায় চলে গিয়েছিলে?
আমি তো তোর জন্য আইসক্রিম আনতে গিয়েছিলাম, কি ভেবেছিস আমি তোকে ছেড়ে চলে গেছি?
তুমি তখন বললে না আমাকে শিক্ষা দিতে নিয়ে আসছো, তাই ভেবেছিলাম তুমি আমাকে রেখে চলে গেছো।
এটা তোর অবুঝ মন বলছে, কিন্তু তোর বিশ্বাস হচ্ছিল না, তাই আমাকে ডাকছিলি।
তাই তো, আমি তো ভাইয়াকে ডাকছিলাম। হঠাৎ খেয়াল করি আমি ভাইয়াকে জড়িয়ে ধরে আছি। আমি তাড়াতাড়ি ভাইয়াকে ছেড়ে দূরে গিয়ে দাঁড়াই।
আরও ঘুরবি নাকি বাসায় ফিরে যাবি?
বাসায় যাব, আমার জুতো নিয়ে আসছি।
তুই দাঁড়া, আমি নিয়ে আসছি। বলে আমি গিয়ে এবার জুতো নিয়ে এসে ওর সামনে রাখি। এরপর দুজনে গাড়িতে উঠে বসি। গাড়ি স্টার্ট দিয়ে ড্রাইভ করতে থাকি।
একটু আগের দৃশ্য কিছুতেই চোখের সামনে থেকে সরছে না। আমি ভাইয়াকে জড়িয়ে ধরেছিলাম, অদ্ভুত এক অনুভূতি হচ্ছে। এখন ভাইয়ার কাঁধে মাথা রাখতে ইচ্ছে হচ্ছে। ইভা, তুই কিন্তু বেহায়া হয়ে যাচ্ছিস। কী সব ভাবছিস তুই এগুলো?
প্রায় এক ঘন্টা পর বাসায় এসে পৌঁছাই। ইভা আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। খুব সুন্দর লাগছে ওর ঘুমন্ত মুখটা দেখতে।
ঘুম ভাঙতেই দেখি রাতুল ভাইয়ার কাঁধে মাথা রেখে শুয়ে আছি। বাসার সামনে এসে গাড়ি থেমে আছে।
ঘুম হয়েছে নাকি আরও ঘুমাবি? ইভা কিছু না বলে লজ্জা পেয়ে গাড়ি থেকে নেমে চলে যায়। আমি হাসতে হাসতে গাড়ি থেকে নেমে বাসার ভেতরে এসে সোজা রুমে চলে যাই।
আজ কি হয়েছে আমার? আমি বারবার রাতুল ভাইয়ের এত কাছে কেন চলে যাচ্ছি? প্রথমে জড়িয়ে ধরলাম, এখন আবার ওনার কাঁধে মাথা রেখে শুয়ে পড়লাম। আমি কোনার প্রেমে পড়ে যাচ্ছি? রাতে ব্যালকনিতে বসে আছি। আজ আমার জন্মদিন, আর কাল রাতুল ভাইয়ার। আমার জন্মদিন কখনোই ধুমধাম করে করেনি, কিন্তু রাতুল ভাইয়ার জন্মদিনে অনেক আয়োজন করা হয়। যখন ছোট ছিলাম খুব রাগ হতো, কিন্তু এখন আর হয় না। বেশি কিছু না ভেবে রুমে এসে শুয়ে পড়ি।
রাত বারোটা ওভার হয়ে গেছে। আমার সকল কাজ শেষ। ব্যালকনি থেকে এবার রুমে এসে দেখি ঘুমাচ্ছে। এই মেয়েটা কত যে ঘুমাতে পারে। এই ফুল ওঠ, আর কত ঘুমাবি?
রাতুল ভাইয়ার কণ্ঠ শুনে আমি লাফ দিয়ে উঠি। চিৎকার করার আগেই উনি আমার মুখ চেপে ধরে।
এ চিৎকার করবি না, বাসার সবাই ঘুমাচ্ছে, তাড়াতাড়ি আয় আমার সাথে, আট মিনিট বেশি হয়ে গেছে।
তুমি এত রাতে আমার রুমে কি করছো?
আমার সাথে আয়, তাহলেই বুঝতে পারবি।
রাতুল ভাইয়া আমার হাত ধরে ব্যালকনিতে নিয়ে আসে। আমি তো ব্যালকনির অবস্থা দেখে হা করে আছি। অনেক রকমের বেলুন দিয়ে সাজানো, অনেকগুলো মোমবাতি টেবিলের উপর, মাঝখানে একটা কেক রাখা, তার উপর আঠারোটা মোমবাতি। তুমি এসব করলে কখন?
তুই যখন ঘুমিয়েছিলি তখন। আচ্ছা, সময় নষ্ট না করে কেক কাটবি চল। এবার দোলনায় বসে পড়ে। আমি ওর পাশে বসে লাইটার দিয়ে মমগুলো জ্বালাতে বলি। এবার মম জ্বালিয়ে ফু দিতে গেলে আমি বলি, নিবাস না, তোর জীবনে এই মমের মতো আলোয় ভরে উঠুক, এখন কেক কাট। এবার কেক কেটে আমাকে খাইয়ে দেয়, আমিও ওকে খাইয়ে দেই। আমি একজোড়া পায়েল ওর হাতে দেই।
আজকের দিনটা আমি কখনো ভুলবো না। তুমি আজ আমাকে অনেক খুশি দিয়েছ।
তোকে আজ কিছু বলবো আমি। তুই সেদিন জানতে চেয়েছিলি না আমার বুকে কার ছবি? আজ আমি তোকে আমার ভালোবাসার মানুষটার ছবি দেখাবো।
আমি ভাইয়ার বুকের দিকে তাকিয়ে আছি। ভাইয়া শার্ট খুলতেই আমি ওনার বুকের মাঝে আঁকা ছবিটা দেখে হা করে আছি। ছবিটা অন্য কারো নয়, আমার।
এই ছবিটা আমি কানাডা যাবার এক মাস পর এঁকেছি, আর তোকে আর তোকে এই মনে সেই পনেরো বছর আগে রেখে দিছি। তোকে কেউ কিছু বললে আমার খুব কষ্ট হতো। তুই শুধু আমার ভালোবাসা না, তুই আমার অভ্যাস, যেটা আমি কখনো ছাড়তে পারবো না। তুই আমার প্রতিটা শ্বাসের মধ্যে বসবাস করিস। তুই বিয়ের কথা শুনে যেখানে আমার আরও তিন মাস পর আসার কথা, আমি তিন মাস আগেই চলে এসেছি। তোকে ছাড়া আমি আমাকে ভাবতে পারি না। তুই আমার না হলে কারণ না, তুই ছাড়া আমি নিঃশ্বাসটুকু নিতে পারি না।
এসব তুমি কি বলছো? কাকি এই সম্পর্ক কখনো মানবে না। আর তাছাড়া আমার অবস্থান আর তোমার অবস্থানের পার্থক্য অনেক। আমি একটা অনাথ মেয়ে, শুধু লোক দেখানো আমি এই বাড়ির মেয়ে।
তোর আমার অবস্থানে পার্থক্য একটুকু নেই। আর তোর সবচেয়ে বড় পরিচয় তুই এই রাতুল চৌধুরী সূর্যের ভালোবাসা। আম্মু কি মানলো কি মানলো না, I don't care. আমি পুরো পৃথিবী ছাড়তে পারবো, কিন্তু তোকে ছাড়তে পারবো না ফুল। তুই আমাকে ফিরিয়ে দিস না। তোকে ছাড়া আমি বেঁচে থাকবো হয়তো, কিন্তু একটা মৃত লাশ হয়ে তুই আমাকে ফিরিয়ে দিলে আমি বাঁচতেও হয়তো পারবো না। আমি নিজের থেকেও হাজার গুণ তোকে ভালোবাসি। আমাকে তোর বুকে একটু ঠাই দে ফুল।
আমাকে রাতুল ভাইয়া এতটা ভালোবাসে এটা আমি কখনো বুঝতে পারিনি। রাতুল ভাইয়া কথাগুলো বলতে বলতে কান্না করছে। আমার জন্য কেউ কান্না করছে, আমি এতটা লাকি কখনো ভাবিনি। রাতুল ভাইয়ার বুকে ঝাঁপিয়ে পড়ে বাচ্চাদের মতো কান্না করতে থাকি।
ইভাকে বুকে শক্ত করে জড়িয়ে ধরি। এতগুলো বছর যার জন্য এই বুকটা শূন্য ছিল, আজ তাকে পেয়ে এই বুকটা পরিপূর্ণ হয়ে গেছে। ইভাকে আমার বুক থেকে তুলে ওর গালে হাত রেখে সারা মুখ পাগলের মতো চুমু দেই। ইভা আমার চোখের পানি মুছে দিয়ে আবার শক্ত করে জড়িয়ে ধরে। এই বুক থেকে কেউ তোকে কেড়ে নিতে পারবে না। আজকের এই মুহূর্তটার জন্য আমার কত অপেক্ষা তোকে বলে বোঝাতে পারবো না। অনেক কেঁদেছিস তুই, আর কখনো তোর চোখ থেকে আমি এক ফোঁটা অশ্রু ঝরাতে দিব না।
তুমি আমাকে এত ভালোবাসো, আমি কতটা বোকা, তোমার এত কাছে থেকেও বুঝতে পারিনি।
আমি কখনো তোকে বুঝতে দেইনি, আর আঠারো বছর হবার অপেক্ষায় ছিলাম। ইভা আমার বুকের ওপর থাকা ওর ছবিটা হাত বুলাতে বুলাতে বলে,
তোমার কষ্ট হয়নি এটা এখানে আঁকতে?
তা তো একটু হয়েছে, কিন্তু যখন ভাবতাম আমার ভালোবাসার মানুষটার ছবি আমার বুকে, তখন আর কষ্ট হয়নি। তোকে কিছু দেখানোর আছে, আয় আমার সাথে। এবার রুম থেকে বের হয়ে আমার রুমে চলে আসি। ওয়ার্ড্রোব আমার নিজের হাতে আঁকা এবার সকল ছবিগুলো বের করি। ইভা হা করে তাকিয়ে আছে একসাথে এতগুলো ছবি দেখে।
তুমি এতগুলো ছবি কবে আঁকলে?
দুই বছর আগে থেকে আঁকা শুরু করেছি। কেমন হয়েছে?
আমি কিছু না বলে রাতুল ভাইয়াকে জড়িয়ে ধরি। পাগল একটা।
আজ ফজরের আজান পর্যন্ত আমার বুকে মাথা রেখে ব্যালকনিতে বসে থাকবি ফুল।
আজকে তুমি আমাকে যা দিয়েছো এমনিতেও ঘুম আসবে না।
আমি মুচকি এসে ইভাকে নিয়ে ওর রুমে এসে ব্যালকনিতে এসে দোলনায় বসে থাকি। ইভা আমার বুকে মাথা রেখে বসে আছে। দুজনে গল্প করতে করতে ফজর আজান দিয়ে ফেলেছে। ইভাকে ডাকতে গিয়ে দেখি ও ঘুমিয়ে গেছে। কোলে তুলে রুমে এসে ওকে বেডে শুয়ে দিয়ে কপালে চুমু দিয়ে ওর ওপরে কাঁথা টেনে দিয়ে আমার রুমে এসে শুয়ে পড়ি।
ঘুম থেকে উঠে নিজেকে বেডে আবিষ্কার করি। রাতে রাতুল ভাইয়ার বুকে মাথা রেখে কখন ঘুমিয়ে গেছি জানি না। মোবাইল হাতে নিয়ে দেখি এগারোটা বাজে। আজ এত সময় ঘুমিয়েছি। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি সবাই আছে, রাতুল ভাইয়া নেই, উনি এখনো ওঠেনি। রাফি সোফায় বসে মোবাইল টিপছে। আমি গিয়ে ওর মাথায় গাঁটটা মেরে বসতেই রাফি বলে,
কী রে, আজ এত লেট করে ঘুম থেকে উঠলি? আর এইদিকে ভাইয়া এখনো উঠেনি, কাহিনী কি সত্যি করে বলতো?
তুই যেটা ভাবছিস সেটাই।
ভাইয়া তোকে ভালোবাসি বলেছে?
তুই এমন করে জিজ্ঞেস করছিস মনে হচ্ছে আগে থেকেই জানিস।
তোকে আমি সব সময় যে রাজকুমারের কথা বলতাম সেটা আর অন্য কেউ বলেছে ভাইয়া?
আমি কাল রাতে সব কথা রাফিকে বলি। রাফি খুব খুশি হয়েছে মনে হচ্ছে। আম্মু এসে বলে,
কি রে ফুল, তুই আজ এত লেট করে ঘুম থেকে উঠলি, রাতে ঘুমাসনি?
ঘুমিয়েছিলাম আম্মু, সকালে ঘুম ভাঙেনি, কি করব।
আচ্ছা আয়, খাবার খেয়ে নে। রাফি তোকে না বললাম রাতুলকে ডেকে নিয়ে আসতে?
হঠাৎ কাকি বলে আমাকে দেখতে আজ ছেলে আসবে, তার এক বান্ধবীর ছেলে। তাই সিঁড়ি থেকে রাতুল ভাইয়ের কথা শুনে সবাই সেই দিকে তাকায়।
ফুলের জন্য ছেলে দেখতে হবে না, ফুলের লেখাপড়া শেষ হলে আমি ফুলকে বিয়ে করব। ছোট আম্মু, তোমার কোনো আপত্তি আছে? ছোট আব্বু তোমার?
তুই ফুলকে বিয়ে করবি মানে? কি বলছিস এসব?
আমি ফুলকে ভালোবাসি, ফুল নিজেও জানে না, আজ তোমাদের সামনেই বললাম। আমার কথা শুনে আম্মু রেগে যায়। আম্মু বয়, আম্মু এই বিয়ে মানবে না। তুমি কি মানবে আর কি মানবে না তাতে আমার কিছু যায় আসে না। তুমি আমার আম্মু এটাই ভাবতে ঘৃণা হয়। কেউ নিজের মেয়ের মতো একটা মেয়ের সম্পর্কে এতটা নোংরা কথা বলতে পারে, আমি এটা ভাবতেও পারিনি।
বাহ ভাইয়া, পুরোই ছক্কা মেরে দিলি তো। আমার তো ইভাকে খুব পছন্দ। আমি তাহলে আজ থেকে ইভাকে ভাবি বলে ডাকবো। কি বলিস ভাইয়া?
আজকে কাজে ডেকে আমি ফুলকে বিয়ে করব, আর ওর লেখাপড়া শেষ হলে আয়োজন করা হবে। ছোট আব্বু, তুমি কিছু বলবে?
কি ছেলে রে বাবা, নিজের বিয়ের কথা নিজেই বলছে, আর আমি জানি না বলল কেন। আমার উপর যাতে কেউ দোষ দিতে না পারে তাই। আমি ওনার মতোই কারোর জন্য হয়তো অপেক্ষায় ছিলাম। আব্বু বলে আমার কোনো সমস্যা নেই। কাকি চুপ করে আছে, কিছু বলছে না।
ছোট আম্মু, ফুলের কাছে আমাদের জন্য খাবার আমার রুমে পাঠিয়ে দাও।
হুম, হ্যাঁ, আচ্ছা পাঠাচ্ছি।
রাতুল ভাইয়ার কতটা জেদি এটা কারো অজানা নয়। ওনার যেটা চাই সেটা না পেলে সবকিছু ভেঙে ফেলবে। তাই কাকিও চুপ হয়ে গেছে। আম্মু একটা প্লেটে আমাদের জন্য খাবার নিয়ে এসে আমাকে দেয়। রাফি আমার কাছে এসে ফিসফিস করে বলে,
তাহলে আজকে আমার ভাবি হয়ে যাচ্ছিস। সাবধান ভাইয়া, যেই রাগে উল্টাপাল্টা কিছু বলিস না, তাহলে তোকে এক থাপ্পড়ে বয়রা করে দিবে।
কাল রাতের কথা শুনে তোর মনে হচ্ছে তোর ভাইয়া আমাকে কিছু বলবে? রাফি হাসতে থাকে। আমি খাবার নিয়ে উপরে চলে আসি।
ইভা খাবার নিয়ে আসলে দুজন একসাথে খেয়ে নেই। সন্ধ্যায় কাজে ডেকে আমাদের বিয়ে পড়ানো হয়। আমার ভালোবাসার মানুষটা আজ থেকে সারা জীবনের জন্য আমার। আমার রুমে দুজন বসে আছি। ইভা আমার বুকে মাথা রেখে বসে আছে।
তোমার এত সাহস কি করে হলো সবার সামনে এসব বলতে?
আমি কি চুরি করছি নাকি যে বলতে ভয় করবে? আর আমি কাউকে ভয় পাই না, সেটা তুই জানিস না?
আমি মুচকি হেসে আরো শক্ত করে রাতুলকে জড়িয়ে ধরি। ভালোবাসার মানুষটা পাশে থাকলে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বলে মনে হয়। আর রাতুলের মতো কেউ হলে তো আরো বেশি সুখী। আজকে আসছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।